প্রসঙ্গ হচ্ছে আমি ও রেইকি। আমরা তো প্রাণবাহী, আমরা প্রাণ না থাকলে আমাদেরকে মৃত ঘোষণা করা হয়ে থাকে। আর রেইকিকে আমরা মনে করি সেই মহাজাগতিক প্রাণশক্তি যার থেকে আমরা সবাই সৃষ্ট। আমরা কেন, সারা জগতই সৃষ্ট। প্রত্যেকটা অণুপরমাণুর মধ্যে যে কাজ চলছে, যে প্রাণের টান আছে, যে একটা নিউট্রন, প্রোটন, ইলেকট্রনের যে গতি, পুরোটাই সেই প্রাণশক্তির একটা অভিঘাত। তো এই হিসাবে ধরলে আমরা এবং রেইকি কিন্তু, রেইকি কথাটা যদিও জাপানি, প্রাণশক্তি আসলে ট্রান্সমিশন অফ লাইফ এনার্জি, মানে হচ্ছে জীবনের শক্তির যে পদ্ধতিতে এক অংশ থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে দেওয়া যায়, সে প্রাণশক্তি বা রেইকি কিন্তু একই। হ্যাঁ, যেহেতু এটি এক, সেই জন্য এটা আমরা চাই বা না চাই আমাদের মধ্যে কিন্তু আছেই। কিন্তু এটাকে যদি আমরা চর্চা করি, এর সাথে যদি আমরা বিশেষভাবে যোগযুক্ত হতে চাই, এর চ্যানেল হিসেবে যদি আমাদের যে কার্যকারিতা সেটাকে অনেকটা বাড়াতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের রেইকি ওয়ার্কশপ, যেটা এই ডক্টর উসুই দেখতে পাচ্ছেন ছবি, উনি পুনরাবিষ্কার করে গেছেন, সেটি করতে হবে। এবং এটা করার মাধ্যমে কিছুই না, দুদিনের একটা ওয়ার্কশপ হয়, অনেক সময় কখনো কখনো ক্র্যাশ ওয়েতে একদিনেরও হয়ে থাকে। এই দুদিনের বা একদিনের যে ওয়ার্কশপ, তাতে কিন্তু আমাদের যে চ্যানেলটা সেটা কিন্তু অনেকটা পরিষ্কার করে হয়ে পরিষ্কার করে দেওয়া হয় এবং এর মাধ্যমে যেটা হয়, প্রাণশক্তি আরও সুন্দরভাবে আমাদের শরীরে পৌঁছাতে পারে। এবং এটাকে কীভাবে অ্যাপ্লাই করব, কোথায় অ্যাপ্লাই করব, কতক্ষণ অ্যাপ্লাই করব, এটাকে ডাকবই বা কী করে, এটাকে কিভাবে বন্ধ করব, এই সবগুলো কিন্তু শেখানো হয়ে থাকে এখানে। তো আপনারা এই জিনিসটা শিখতে পারেন এবং শেখা দরকার, কারণ আমরা প্রাণশক্তি ছাড়া আর কিছুই নই। এবং সেটা যদি আর একটু বড় চ্যানেল হওয়া সম্ভব হয়, সেটা কিন্তু আরও আমাদের জন্য সুন্দর বা একটা সুযোগ হয়ে থাকবে, আর আমরা সুস্থতার দিকে বেশি থেকে বেশি এগোবো। অনেকে এই বিষয়ে কথা বলে থাকেন, আমি একটুখানি আলোকপাত করলাম। আপনারা নিচে দেওয়া যে নাম্বার আছে তাতে যোগাযোগ করে আরও কিছু জিজ্ঞেস করতে পারেন, অথবা ওয়ার্কশপের জন্য নিজেদেরকে নথিভুক্ত করতে পারেন।